প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ঝালমুড়ি বানাতে পারে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ পরিমাণ মতো দিবেন, কুচি কুচি করে কয়েকটা পেঁয়াজ কাটবো। এখন আমি পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে তারপর আপনি আপনার মন মতো মরিচ দিবেন। মরিচটা যারা ঝাল খায় বেশি তাদের মতো দিবেন। ঝাল কাঁচামরিচ আসলে একটু ঝালই ভালো। তারপর টমেটো কাটতেছি। টমেটোটা দেখেন কিভাবে কাটি, এভাবে টমেটোটা কেটে নেবেন। টমেটো খুব ভালো একটা জিনিস। কুচি কুচি করে এভাবে কাটলে টমেটোটা এলোমেলো হয়ে যায় না, সুন্দর করে কাটা যায়। তারপর টমেটো কাটা শেষ হলে একটু পরে কাটবো শসা। শসাটা এভাবে কাটলে সুন্দর হয়। যদি বাসায় আপনার কাটার মতো অস্ত্র না থাকে দাও দিয়ে এভাবে কাটতে পারেন। আমি দেখেন কীভাবে সহজভাবে কেটে নিচ্ছি। বাস এভাবে কাটা শেষ হয়ে কুচি কুচি করে শসা কেটে নেবেন। পরিমাণ মতো শসা দিবেন, বেশি হলে সমস্যা নেই। শসা কাটা শেষ হয়ে গেলে আপনি যদি শসা ভালোভাবে কাটেন দেন বেশ কয়েকটা শসা দেওয়ার পর গাজর কাটবেন। প্রথমে গাজরটা এভাবে চিলে নেবেন, এই দেখেন। তারপর গাজরটা আস্তে করে সুন্দর করে কয়েকটা গাজর দিবেন, কুচি কুচি করে গাজরটা কাটবেন। দেখবেন এই মুহূর্তে যেন আবার হাত না কেটে যায়। গাজর কাটা শেষ হয়ে গেলে কুচি কুচি করে গাজর কাটা শেষ, একসাথে গাজর পাশাপাশি মরিচ সবগুলো প্রায় মোটামুটি কাটা শেষ। তারপর টমেটো আবার কাটছি, টমেটো দিছি, কাটার পর কাটা শেষ হয়েছে। টমেটোগুলো সুন্দর করে কেটে নিলাম। পেঁয়াজ কাটছি, টমেটো কাটছি, গাজর, এরপর মরিচ। এই দেখেন টমেটো কাটা শেষ আমাদের। তো টমেটো কাটা শেষ হয়ে গেলে তো আপনি শসা আবার আরো দিতে পারেন। আমি শসা পরে আগে কম হয়ে গেছিলো, বেশ আবার কয়েকটা শসা কেটে নিচ্ছি, একটু কম হয়েছিল শসা, শসাগুলো আবার দিচ্ছি। কয়েকটা শসা দেওয়ার পর এভাবে আস্তে আস্তে করে কাটবেন যেন হাত না কেটে যায়। একবারে কুচি কুচি করে সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর বুট দিবেন, বুটটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন। সুন্দর করে সিদ্ধ করার পর তারপর বুট দিবেন। এর আগে বলে নেই, কাঁচামরিচ আর লবণ একসাথে সুন্দর করে মেখে নেবেন। এরপর গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব একসাথে মেখে তারপর আপনি সরিষার তেল দিবেন। একদম খাঁটি সরিষার তেল দিলে খুব ভালোই হয়। খাঁটি সরিষার তেলটা দিতেছি, দিয়ে যে একবারে সুন্দর করে ভালোভাবে এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। বুটটা ঢেলে দিব। অ্যাডজাস্ট হওয়ার পর আমি বুটটা ঢেলে দিচ্ছি। বুট, পেঁয়াজ, মরিচ, শসা এগুলো সব অ্যাডজাস্ট করে নিচ্ছি। নেওয়ার পরে মাঝখানে যারা গাজর বা অন্য কিছু দিতে চান, যেমন ধরেন পেঁয়াজু, বরিন্দা, এগুলো দিবেন। তো দেওয়া শেষ হলে এই যে দেখেন আমাদের মুড়ির এটা এমন আমরা সুন্দর করে দেখেন, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। সুন্দর করে কেটে নিয়েছি মুড়ি, শসা এগুলো সব অ্যাডজাস্ট করছি। পাশাপাশি চানাচুর, আচার দিব, দেখেন কেমন দেখতে, আসলে একটা ইন্টারেস্ট হতে যাচ্ছে মুড়িটা। সিদ্ধ করা বুট দিছি, আবার একটু বুট কম হয়েছিল, একটু বুট বেশি করে আবার দিচ্ছি। আমরা তো জাস্ট ছাত্রদের জন্য বানাবো, এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও করে রেখে দিলাম। পরে বুটটা গরু গোস্ত ঝোল, এখানে একটু খাসির বা হাঁসের মাংসের ঝোল হলে আরো মজা হয়। এখানে দিচ্ছি, জাস্ট মুড়িটা ইন্টারেস্ট হবে। দেওয়ার পর অসাধারণ একটা রেসিপি হতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দিব, দেওয়া শেষ হইলে আমরা এরপর দিব সুন্দর করে এটা মেখে নিব আগে। মেখে নেওয়ার পর একটা কালার আসবে, দেখেন এই দুইটা সব অ্যাডজাস্ট করে নেওয়ার পর যেটা করব তা হলো আমরা এর মধ্যে থেকে বলে নিই যে ছাত্রদের জন্য একটা লাইক কমেন্ট দিবেন। বোট আবার দিচ্ছি, খালি বোট, এটা বোটটা দেওয়ার পর সুন্দর করে এটা আবার অ্যাডজাস্ট করে নেব। পরিমাণ মতো বুট দেবেন, বুট একটু কম হয়েছিল, ছাত্রদের জন্য একটু বেশি করে দিচ্ছি। বুট, চানাচুর, মুড়ি এগুলো সব দিক দেখেন কিভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট হয়ে গেলে আর আগে বলে নিই, সুন্দর করে হাতটা ভালোভাবে পরিষ্কার করে রাখবেন, কারণ হাত না ধুইলে তো আসলে বুঝতেই পারছেন খাবারটা ইন্টারেস্ট হবে না। ভালোভাবে এটা মেখে নেবেন। মেখে নেওয়ার পর যেটা দিব এটা হলো আচার। বেশ কয়েকটা আচার দিতে পারেন, পরিমাণ মতো আচার দিবেন। যারা অল্প বানাবেন একটা দিবেন, বেশি বানালে 6 থেকে 7টা ম্যাগি মশলা দিবেন। এখানে ম্যাগি মশলাও দিয়েছি। চাইনিজ চাটনি আচার, সেটা বেস্ট একটা ইন্টারেস্ট হয় মুড়িটা, অসাধারণ একটা লাগে। আচারটা দেখেন দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা মেখে নেব, অ্যাডজাস্ট করে নেব, মিশিয়ে নেব। মিশিয়ে হওয়ার পর আপনারা দেখতেই পাবেন যে কেমন একটা হয় মুড়িটা। সুন্দর করে জাস্ট ই করতেছি, মিক্সচার করতেছি। এখানে পাশাপাশি আমরা একজন হুজুরকে সহযোগিতা করতেছি, হুজুর খুব কষ্ট করতেছিল আমাদের জন্য। তো দেখেন কিভাবে মুড়িটা বানানো হচ্ছে ছাত্রদের জন্য। হুজুর খুব ভালো একজন মানুষ। তো দেখেন এভাবে শেষ হয়ে যাওয়ার পর মুড়িটা সব মিক্সচার করা হয়ে গেছে। মিক্সচার করা হওয়ার সাথে সাথেই এখন আরো সরিষা তেল দিব, খাঁটি অরিজিনাল সরিষা তেল যেটা সেটা আমরা দিচ্ছি। অরিজিনাল সরিষা তেলটা দেওয়া হচ্ছে এখানে। এখানে মাথায় রাখতে হবে, সরিষার তেল যদি না দেন তাহলে কিন্তু মুড়ির ঘ্রাণ আসবে না, মুড়ির যে একটা ফ্লেভার সেটা আপনারা পাবেন না। মুড়িটা সুন্দর করে এখানে তেল, সরিষা তেল দেখেন, ওয়াও, জাস্ট খাঁটি হাতের সরিষার তেল ঘানি থেকে নিয়ে আসছি মুড়ির জন্য। আমরা মুড়িটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছি। তো সরিষার তেলটা ভালোভাবে মেখে দিব। দেখেন আপনি দেখতেই পাচ্ছেন ঝালমুড়িটা কেমন হবে, আসলে সত্যি অসাধারণ একটা ঝালমুড়ি হবে। তো এটা সব তেল অ্যাডজাস্ট মিক্সচার করে নিচ্ছি। মিক্সচার করে কি করছি, মুড়ি দিয়ে দেব।
সব যেহেতু আমাদের মোটামুটি সব দেওয়া শেষ, ময় মশলা মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়িটা ভালোভাবে ঢেলে আগে ছেঁকে নিব যাতে এটার ভিতরে বালু টালু না থাকে। ভালোভাবে ছেঁকে নিছি যাতে কোনো বালু দোলা না থাকে। মাঝখান থেকে বলে নিই, যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মুড়িটা দেওয়া শেষ হয়েছে, দেওয়া শেষ হলে ভালোভাবে মুড়িটা ছেঁকে নিব। দেখেন ছাত্ররা দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য, তাদের সামনেই বানাচ্ছি মুড়িটা। দেখেন সুন্দর করে মেখে নিব, বা জাস্ট সুন্দর করে মেখে নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে। সব হুজুররা একসাথে খাবে। আপনি ওইভাবে চাইলে বাসায় করতে পারেন। অসাধারণ, খুব সহজভাবেই করে নিচ্ছি মুড়িটা, যা দোকানের থেকেও পরিষ্কার এবং দোকান থেকেও খুব মজাদার হবে। সব মিলেই আজকে মুড়িটা বানালো, খুব ভালো হয়েছে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে কোনো আমন্ত্রণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।